হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি ভালো আছি, কিন্তু ভালো আছি ছাড়ো। যাই হোক, আজকে তিন দিন থেকে ভাবছিলাম যে ভিডিও করব, আজ চার দিন হতে চলছে। নয় তারিখ যে ঘটনাটা ঘটেছে আরিয়ান আর রিম্পার যে চ্যানেলটা ছিল তাদের, দেখো আমি যে লাইফস্টাইল ওদের, তাদের লাইফস্টাইলটা কিন্তু সেই রকম আমার দেখা নেই। একদিন হয়তো দেখেছি কি দুই দিন দেখেছি, কিন্তু শর্ট ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতাম। এমনকি আমরাও তো শর্ট করি, সেহেতু একটু কাউরি যদি ভালো দেখে এটা একটু নিতে ইচ্ছা করে, সেখান থেকে আমরাও নিতাম, ভালো লাগতো। এই থেকেই চিনা। দ্বিতীয়ত আমার ওয়াইটিতে একটা বোন আসে, তার কাছে থেকে শুনেছি আরিয়ানদের ব্যাপারে, সেখান থেকে তার কাছে থেকে কিছু শোনা যে তারা খুব ভালো, রিম্পা আরিয়ান খুব ভালো, তাদের বাড়ি গিয়েছিল, তাদের তার মানে সেই বুনুটার ভিডিও দেখে দেখলাম যে হ্যাঁ তাদের বাড়ি গিয়েছিল। তো তার সঙ্গে আমি মজা করে বলেছিলাম যে আমি তো মুম্বাই থাকি, তো আমি যখন কলকাতায় যাব আমাকে নিয়ে যেও। তো বুনুটা বলেছিল, আমার ভিডিও হয়তো বা দেখছে, তো বলেছিল ঠিক আছে দিদিভাই তুমি এসো আমি নিয়ে যাব। হয়তো আমার কপালে নেই। হেসে কথা বলছি, কারণ কি বলবো বলো, কথাগুলো যখন বলেছিলাম সেই কথাটা মনে পড়লো, মনে করছি আর বলছি তো কথাটা মনে পড়লো যে ওকে বলেছিলাম যে, ওর নাম রীতা, আমি রীতা বলেই দিচ্ছি, রীতা যখন যাবো আমাকে নিয়ে যেও, তোমার বাড়িতে আমি থাকবো। বলেছিল ঠিক আছে দিদি ভাই তুমি এসো আমি তোমাকে নিয়ে যাব। আর হলো না দেখা গো, আর হলো না। রীতা তুমি বলেছিলে আমাকে নিয়ে যাবে ওদের বাড়িতে, খারাপ লাগছে। আজ আমার সঙ্গে রীতার কথা হয়েছে, কিন্তু আরিয়ানের ব্যাপারে কোনো ভিডিওই দিতে পারিনি। কি বলবো, তাদেরকে আমি শর্ট ভিডিও থেকেই চিনি, ভালো লাগে, কিন্তু এই খবরটা আমি যখন নয় তারিখ পাই রাত্রিবেলায়, আমি যখন বারোটার সময় দেখি রীতার কমিউনিটি পোস্টে, তখন কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম যে এটা কি দিয়েছে। তারপরে ফট করে দেখি যে হ্যাঁ, তারপরে ওকে কমেন্ট করলাম, বলেছে হ্যাঁ দিদিভাই সত্যি আরিয়ান আর আমাদের ভেতর নেই। আমি রাত্রে কমিউনিটি পোস্ট বারোটার পরেই দিই। তারপর থেকে ভেবেছি যে ভিডিও করি, আবার ভেবেছি থাক, আবার ভেবেছি করি, কিন্তু সত্যি বলতে কি জানো তো, শেষটা কার দেখার ইচ্ছা ছিল জানি না, কিভাবে মারা গেল, কিভাবে শেষ নিয়ে যাচ্ছে, কারণ অনেকে বলে যে দেখতে নেই, প্রত্যেকের নিজের নিজের মত আছে। আমার মনে হয় মানুষটা তো এই চলে গেল শেষ, আর তো কোনো দিন দেখতে পাবো না। একটু যদি শেষটা দেখতে পেতাম, বলতে তাকে নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে, তাদের তাদের রিম্পার তো রুম্পার তো ভিডিও করার কোনো ই থাকবে না, ক্ষমতা থাকবে না। যেমন মন্দিরার বাবা মারা গেল, মন্দিরা যেই হোক, পারিপার্শ্বিক লোক হোক, এ হোক ও হোক, বন্ধু হোক, দাদুর ভিডিও কিন্তু করে দিয়েছিল। আমরা যে দাদু বলে সবাই, সবার দাদু, আমার দাদু, ছেলের দাদু, মায়ের দাদু, বাবার দাদু, সবার দাদু। মন্দিরার বাবাকে সবাই দাদু বলে ডাকতো। তো দাদু যখন চলে গেল, অনেকে অনেক কথা বলেছিল, বিশেষ করে দালাল বলেছিল যে কেন দিয়েছে, কেন দিয়েছে, কেন দিয়েছে। তো মন্দিরার কথা ছিল যে তার একটা চ্যানেল আছে, সেই মানুষটা কিভাবে যাচ্ছে, কি করছে, সে একটা চ্যানেল গড়ে তুলেছিল ছোট থেকে বড়। তো তার শেষ যাত্রাটা দেখাবো না মানুষকে? তো আমারও কিন্তু ওই মন্দিরার সঙ্গে একই মত। তার একটা এত লাখের চ্যানেল, তিন লাখ, কম কথা না কিন্তু। একটা একটা আমরা যারা ক্রিয়েটার তারা জানি, একটা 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 করে কিন্তু আমাদের ভিউজ বাড়ে, হয়তো একদিনে বাড়ুক, এক ঘন্টায় বাড়ুক, এইভাবে একটা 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 করে আমরা গেন করি, তারপরে কিন্তু তিন লাখ ভিউজ হয়। সেই তিন লাখের চ্যানেল কিন্তু আমার দু তিনজন জানাশোনা সবাই কিন্তু আমরা বসেছিলাম যে হয়তো আপডেটটা আসবে, অ্যাক্সিডেন্ট থেকে ই থেকে, যেমন অমিতেরটাও হয়েছে, অমিতেরটাও রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অমিতেরটাও তাই শেষ যাত্রাটা দেখানো হয়েছিল, দাদুরটাও তাই শেষ যাত্রা দেখানো হয়েছিল। নিবেদিতা যা ক্যান্সারের পেশেন্ট, নিবেদিতারটাও কিন্তু শেষ যাত্রা দেখানো হয়েছিল, কারণ তাদের একটা চ্যানেল আছে। চ্যানেলে প্রত্যেকে চায় তাদের ওনারের সুখ দুঃখ সব কিছু দেখার। যখন জানলাম, ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল বলতে দেখো মানুষটাকে, যে মানুষটাকে আমরা দেখি না, সেই মানুষটাকে ভালোবাসতে শুরু করি। ওদেরকে কোথাও না কোথাও আমরা অনেকেই ভালোবেসেছি। সেখান থেকে যখন আসলো না, ভেবেছিলাম হয়তো ভেঙে গেছে, তারপরে ভেবেছিলাম কেউ কি এমন নেই যে একটু ভিডিও করে, কেউ কি এমন নেই যে সে দেখে।
ছাড়ে, বা মা এমনকি শর্ট করেও ছাড়ুক তাতেও চলবে, কিন্তু শেষ যাত্রাটা দেখা যে জিনিসটা ঠিক সত্যি। তারপরে এলো কমিউনিটি পোস্ট। কমিউনিটি পোস্ট নয় তারিখ থেকে আজকে হচ্ছে তেরো তারিখ, তেরো তারিখ হঠাৎ ডিলিট হয়ে যায়। নয় তারিখ রাত্রিবেলায় কমিউনিটি পোস্টটা আসে, কিন্তু তেরো তারিখ ডিলিট হয়ে যায় রিম্পার চ্যানেল থেকে, আরিয়ান রিম্পার চ্যানেল থেকে। হঠাৎ আবার দেখি এখন বাজে হচ্ছে তোমার দশটা, সাড়ে দশটা বাজে, তো এক ঘন্টা আগে আবার নতুন একটা কমিউনিটি পোস্ট ছাড়া হয়েছে, যেটা সেই দিন দেওয়া হয়েছিল সেটা ডিলিট হয়ে গেছে। আবার একটা নতুন কমিউনিটি পোস্ট, একটা না দুটো ছাড়া হয়েছে। জানি না এটা কেন হলো, কিসের জন্য হলো। কমিউনিটি পোস্ট দিয়ে ডিলিট, আমাদের না দেখানো, কিছু একটা ফুটেজ তো দেখানো উচিত ছিল। তোমরা চ্যানেল করছো, সেই মানুষটাকে আমি দোষ দিচ্ছি না যে আমি রিম্পাকে বলছি, রুম্পাকে বলছি যে কেন দেখানো হয়নি, তুমি কেন দেখাওনি দায়িত্ব করে। কিন্তু তার বোন ছিল, তার পারিপার্শ্বিক অনেকে কিন্তু ভিডিও ধরে দিত, দুজনে যখন শ্যুট করতো তখন ধরে দিত। ঘরে যখন বোন আছে বা পারিপার্শ্বিক লোক আছে, অন্তত তাদের দরকার ছিল যে একটু ভিডিও ফুটেজটা আমরা দিই, কারণ মানুষটাকে আমরা ভালোবাসতাম। সেখান থেকে কিন্তু এলো না। আবার শুনছি শুনছি ঠিক আছে, আমি কিন্তু আমার মন গড়া কথা বলছি না, কারণ আমার কোনো ইচ্ছে নেই যে এদেরকে নিয়ে আমি কোনোদিনই তো ভিডিও করিনি, হঠাৎ আমি খারাপ ভিডিও করব কেন? আজ যে চলে গেছে, শুনছি যে মৃত্যুটা স্বাভাবিক না, জানি না কি, শোনা কথা বলতে নেই, তবে যেটা ওয়াইটিতে ঘোরাফেরা করছে সেটা শুনলাম, কিন্তু আমার মনে হয় না যে এরকম কিছু। যেদিন মারা গেল সেই দিন হয়তো মনের ডাক শুনেছে। আরিয়ান রিম্পা রুম্পার হাতে খিচুড়ি খেতে ভালোবাসতো, সবজি খিচুড়ি, সেটা রুম্পা চুলাতে রান্না করছে, মায়ের চুলাতে, আর বলছে আমার হাতে আরিয়ান খেতে খুব ভালোবাসে এই সবজি দেয়া খিচুড়ি, চাল ডালটাকে ভাজছে, ভেজে করছে। ওই খিচুড়িটা খেয়েছিল কি না সেটাও জানা নেই, হয়তো বা খেয়ে গিয়েছিল, হয়তো বা সেই বৃষ্টিটাই ওর কাল হয়েছিল। এতদিন বৃষ্টি হলো না, কিন্তু সেই খিচুড়িও খেলো। লাস্ট যেটা ভালোবাসে রুম্পার হাতে খিচুড়ি, সেটা সেদিনই রুম্পা করেছিল। দ্বিতীয়ত বৃষ্টিটা সেদিনই আসতে হলো, বছরের প্রথম বৃষ্টি, নয় তারিখ। এই জন্যই বলে মৃত্যু ঘর থেকেও ডেকে নিয়ে যায় মানুষকে। তবে একটাই লাস্ট বলবো, আরিয়ান যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের খুব প্রিয় মানুষ হয়ে থেকো। আমি জানি তুমি খুব ভালো প্রিয় মানুষ হয়ে থাকবে। চলো টাটা, গুড নাইট।